আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। আজকে নয় নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সাপ্তাহিক অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার এই নববর্ষ তথা নতুন বছরে আবারও দিনী মাহফিলে, দিনী মজলিসে, দিনী মাদ্রাসায় বসার তৌফিক দিছেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দেখো, এখন শীতকাল চলতেছে। কি কাল?
শীতকাল।
শীতকাল। দেখো, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইলুল লিল আকাব। ওয়াইল জাহান্নামের একটা জায়গার নাম। এটা ভয়ঙ্কর এবং সাংঘাতিক একটা জায়গা। ওই মানুষগুলার জন্য ওয়াইল নামক আযাব, যারা শীতকালীন ওযু করতে গিয়া শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কি থাকে, শুকনা থাকে। কি কইছি বলো? ওযুর কয় ফরজ? সবাই কথা বলে না। ওযুতে কয় ফরজ? এক নাম্বার সমস্ত মুখ ধোয়া। বলো, সমস্ত কি ধোয়া? এই চুল থেকে নিয়ে এই থুতনি পর্যন্ত, এই কানের এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এই পুরা চেহারাটাকে মুখ বলে। এই জায়গায় এক চুল পরিমাণও শুকনা থাকলে তার কি হবে না? অজু। কথা বলো, অজু। এই জন্য প্রথম বিষয় হলো, একবার মুখ ধোয়ার পরে পানি দেওয়ার পরে কুলি, নাকে পানি, সেটা আরেকটা বিষয়। আমি শুধু ফরজগুলা নিয়ে বলতেছি। তাহলে একবার পানি মারার পরে সুন্দর করে পুরো চেহারাটাকে ভালো করে হাত দিয়া ঘষে নেওয়া, যাতে সব জায়গায় ভিজে যায়, পানি পৌঁছে যায়। এরপরে আর দুইবার মারা। এরপরে কি, দোনো হাতের কনুই সহ ধোয়া। কনুই। এখন শীতকালে তুমি জামা গায়ে দিছো, ভিতরে একটা জাম্পার আছে অথবা মোটা গেঞ্জি আছে, তুমি কি করতেছ? শীতকালে গেছো শেষ রাত্রে কি করতে? অজু করতে। তুমি অলসতা করে কোন রকম অজু করে চলে আসছো। তোমার এই কনুই পর্যন্ত তোমার যদি হাতটা ধোয়া না হয় অথবা কোথাও শুকনা থাকে অথবা না ভিজে, তাহলে মনে রাখবা এই অজুটা তোমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হবে।
তিন নম্বর হলো মাথা মাসেহ করা, চার ভাগের এক ভাগ। আচ্ছা, মাথা মাসে কয়বার? কয় ভাগ? মাথা মাসে করা, পুরো মাথা মাসে করা সুন্নাত। আচ্ছা, এরপরে দোনো পায়ের কথা কয় না, টাকনু সহ ধোয়া, উফ নিচে যেন না হয়, উপরে দিলে সমস্যা নাই, টাকনুর উপরে দিলে, কোনুর উপরে দিলে সমস্যা নাই, টাকনুর নিচে কোনুর নিচে যেন না হয়, এবং এই জায়গাটা যেন শুকনা না থাকে। মনে করো হাতের আঙ্গুলের ফাঁকগুলা খেয়াল রাখা, পায়ের আঙ্গুলের ফাঁকগুলা খেয়াল রাখা, যাতে ওইখানে পানি পৌঁছে, শুকনা না থাকে, না ভিজে। বুঝছো না মুসলিম? হ্যাঁ, এই জন্য খুব খেয়াল রাখা, মনে রাখা। কি রাখা? কথা বলো, মনে রাখা। কারণ আত-তুহুর শাতরুল, পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ? এই যে মনে করো প্রতিদিন তোমরা কোরআনের সাথে কোনো না কোনো সম্পৃক্ত, এই জন্য তোমার খুব খেয়াল রাখা, ওযুটা ঠিক মতো হওয়া। এরপর ওযু ভাঙ্গার কারণ পাওয়া গেলে ওযু করা, এরপরে টিস্যু ব্যবহার করা। টিস্যু আমি আগেও বলছি, এটা টিস্যু গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান প্রেক্ষাপটে। একসময় ডিলা বানাইতাম আমরা, তাই না, মাটি দিয়ে। এখন ডিলার যুগ না, এখন টিস্যুর যুগ। বাস করে পকেটে রেখে দেওয়া, টিস্যু ব্যবহার করা, যাতে টিস্যু ব্যবহার করলে পেশাবটা ক্লিয়ার হয়। না হলে যদি ওযু করার পরে আবার পেশাব টপকে কাপড়ে লাগে, তাহলে শরীরও নাপাক হবে, এরপরে কাপড়ও কি হবে। আর যদি তুমি টিস্যু দিয়ে পেশাবটা ক্লিয়ার না করো, তাহলে উঠতে বসতে চলতে ফিরতে এই পেশাব বের হলে ওযু ভেঙে গেল, কাপড় নষ্ট হলে তুমি কোরআন পড়তেছো, গুনাহ হলো, বরকত হবে না। কথা কি বুঝছো? এরপরে মেসওয়াক করা, মিসওয়াক। মেসওয়াক আছে কার কাছে দেখি? ক্যামেরা ঘুরে হচ্ছে দেখি। মেসওয়াক, মেসওয়াক কার কার কাছে আছে? প্রতি বিভাগওয়ারি হুজুররা চেক দিবে মেসওয়াক, এরপরে আমি চেক দিব। প্রতিজনে মেসওয়াক থাকা চাই। মেসওয়াক থাকবে কেন? থাকবে না কেন তোমার কাছে? তুমি মাদ্রাসায় পড়ো, তোমার কাছে কেন মেসওয়াক থাকবে না? বুঝো না কথা? মেসওয়াক করলে মেধা শক্তি বৃদ্ধি পায়, মেসওয়াক করে নামাজ পড়লে সত্তর গুণ নামাজের সওয়াব বেশি হয়। মেসওয়াক যেন বাধ্যতামূলক, টিস্যু মেসওয়াক। এরপরে সুঘ্রাণ, আতর, আতর ব্যবহার করবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নাহ। এরপরে তসবিহ রাখা, তসবিহ জিকির ফিকিরের জন্য। এখন শীতকাল, ঠোঁটে একটু বেসলিন দেওয়া, গায়ে একটু সরিষার তেল দেওয়া, বুঝছো না ভাইজি? আচ্ছা, এরপরে টুপিতে নীল করা, বলো টুপিতে কি করা? ভিতরের গেঞ্জিটা ধুয়ে দেওয়া, গায়ে দিছো এক সপ্তাহ পনেরো দিন চলতেছে, কেউ দেখতেছে না, গন্ধে কেমন। বিছনাগুলা ঝাড়া, মাঝে মাঝে রোদ্রে দেওয়া, কাপড়গুলা রোদ্রে শুকানোর চেষ্টা করা শীতকালে বিশেষ করে।
এবং কাপড়গুলা ঝেড়ে এরপরে পরিধান করা, নিজের শরীরের প্রতি খেয়াল রাখা। কথা বুঝছো নি কিছু? ঠোঁট ফেটে যায়, শরীর ফেটে যায়, গা শুকনো হয়ে থাকে শীতকালে, এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখা। মেসওয়াক যাদের কাছে নাই, কালকে শুক্রবার, শনিবার আমি চেক দিব ইনশাআল্লাহ। এই দুই দিনের ভিতরে মেসওয়াকের ব্যবস্থা যেন সবার হয়ে যায়, আতর যেন সবার কাছে থাকে, তসবিহ যেন সবার কাছে থাকে, টিস্যু এটা বাধ্যতামূলক। একটা টিস্যু কিনলে দুই মাস চলে যায়, দেড় মাস চলে যায়। সবার ট্রাঙ্ক আছে, ট্রাঙ্কের ভিতরে টিস্যু রাখবেন। আর শোনো, যার যার মাল তার তার হেফাজত করা ওয়াজিব। কি বলছি বলো, সবাই বলো, যার যার মাল তার তার হেফাজত করা ওয়াজিব। এবার মাসালা শোনো, তুমি নামাজে দাঁড়াইছো, তুমি টের পাইছো যে জুতা চোরে তোমার জুতা চুরি করে নিয়ে যাইতেছে, এটা আমি কি করবা? নামাজ ছেড়ে দিয়ে কি করবে? কথা বলো, চোর ধরবে। তার মানে নিজের মালের হেফাজতের গুরুত্ব এটা। এখানে ছোট্ট একটা মাসালা শোনো, অনেক সময় তোমরা ছাত্র, ঠিক আছে, ছোট মানুষ, ছোট হইলে ছোট থেকে ঠিক হইতে হয়, যার নয় বছরে ঠিক হয় না তার নব্বই বছরও ঠিক হয় না। তোমরা নুরানি শাখা জুতা নিয়ে তুমি তুমি গোসল করতে চলে গেছো, কথার কথা, তোমার জুতা তুমি খুঁজি পাইতেছো না, এই জন্য আরেকজনের জুতা চলে গেছে, নিয়ে গেছো। আচ্ছা, এটা কি তোমার জন্য জায়েজ হইছে? সোয়াবের কাজ হইছে? এই যে অজুখানায় যায় না মানুষ, মসজিদে, বিভিন্ন মসজিদে অজুখানায় যায় না, এই যে একজনের জুতা এর দামি শু খুইলা আরেকজনের জুতা নিয়ে চলে গেছে, এটা জায়েজ না, এটা হারাম। গত কিছুদিন আগে আমি বাড়িতে যাওয়ার সময়, এবার বন্ধের সময় তো নারায়ণগঞ্জে এক জায়গায় নামাজ দাঁড়াইছে, পরে আমি নামাজ পড়ে দেখি যে জুতাটা নতুন জুতা, যদিও আমি প্লাস্টিক মার্কা জুতা ব্যবহার করি সবসময়, কম দামি জুতা। আমি বাইরে চিন্তা করলাম তোমার নতুন দেখে মনে হয় নিয়ে গেছে, মনে করছে দামি জুতা। পরে দেখি যে না, এক ব্যক্তি শো খুলে আমার জুতা দিয়ে উনি ফা মুবারক দিছে। কি মুবারক? ফা মানে ঠ্যাং, ঠ্যাং, ওনার ঠ্যাং মুবারক দিছে। এদিক দিয়ে আমার ফেরেশানি শেষ নাই, কি জুতা চুরি হয়ে গেল কিনা। এটা জায়েজ নাই। এটা কি নেই বলো? যদি মুসল্লির জন্য জায়েজ না হয় তাহলে তোমার জন্য জায়েজ আছে না একজনের জুতা আরেকজনে নিয়ে যাওয়া? কথা বলো, বলো ওদের আমারটা পাইতেছি না, তোমারটা না পাইলে তুমি খালি পাই যাবে, আরেকজনেরটা নিলে তো সে ফেরেশান হইল। ইজাউল মুসলিম হারাম, মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। মুসলমানকে কষ্ট দেওয়া কি হারাম?
নুরানি নুরানি শাখার জুতা থাকবে নিচে রেকে, নাজার আর হেফজ শাখার জুতা থাকবে কোথায়? কোথায়? আর যদি উল্টাপাল্টা হয়, নাজারা শ্রেণীর জুতা আর হেফজ শ্রেণীর জুতা যদি নিচে থাকে, তাহলে মনে রাখিয়েন আপনাদের জুতা দিয়ে কটকটি খাই ফেলানো হবে। হ্যাঁ, এটাও খেয়াল রাখিয়েন, আপনাদের জুতা আলাদা, আপনাদের বিছানা আলাদা, সবগুলো খেয়াল রাখবেন। এই গুটি কয়েকটা কথা বলছি আমি, প্রতিটা কথা গুরুত্বপূর্ণ এবং প্রতিটা কথার ব্যাপারে আমি পরে জিজ্ঞেস করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।